Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতেই পাচ্ছেন আজকে কী রান্না করেছি। আজকে আমি রান্না করেছি দেশি মুসুর মুসুর ডাল দিয়ে আমি পেঁয়াজ কালি রান্না করেছি। তো দেখতে পেঁয়াজ কালি আমরা অনেকভাবে খেয়েছি, পেঁয়াজ কালি ভাজা, পেঁয়াজ কালি রান্না অনেকভাবে খেয়েছি, কিন্তু ডাল দিয়ে আমি যেভাবে করেছি আপনারা প্লিজ বাড়িতে একবার হলে বানিয়ে দেখুন, খুব খেতে ভালো লাগে। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, তাছাড়া গরম গরম রুটির সঙ্গেও খুব ভালো লাগে। তো চলুন দেখাচ্ছে কীভাবে রান্না করেছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছে। তো আজকে আমি রান্না করব দেশি মুসুর ডাল দিয়ে। তো দেখতে পাচ্ছেন দেশি মুসুর ডাল একটু কালো কালো মতো হয়। তো দেশি মুসুর ডাল দিয়ে আমি পেঁয়াজ কালি নিয়েছি, টমেটো নিয়েছি, এইদিকে নিয়েছি এক চামচ নিয়েছি কাঁচা জিরে, আর তার সঙ্গে নিয়েছি শুকনো মরিচ দুটো নিয়েছি, নিয়ে ভাগ করে নিয়েছি হাফ করে। তো চলুন, এই হচ্ছে আজকে আমার রেসিপি। তো দেশি মুসুর ডাল দিয়ে পেঁয়াজ কালি দিয়ে টমেটো দিয়ে একটু ঘন্ট মতো করবো। তো দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে করছি, তো আপনারা দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কড়াটার মধ্যে ডালটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এটা অফ ক্যামেরা দেওয়া হয়ে গেছে। তো চলুন এবার দিয়ে দেবো। এরপর আমি এখন কিন্তু গ্যাস অন করিনি, গ্যাস অফ করাই আমার আছে। তো চলুন এর উপরে আমি দিয়ে দেবো টমেটো, যে কটা টমেটো কুচেছি, চারটে টমেটো নিয়েছি, তো চারটে টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে দেবো পেঁয়াজ কালি, যেগুলো কুটেছি আগেই তো দেখিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কালি। এবার এর উপরে দিয়ে দেবো আমি যে শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা জিরে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তো আমি এখন লবণটা অ্যাড করবো না। তো চলুন এগুলোকে দিয়ে দিই। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, আর আমি কিছুই দেবো না, দেবো জাস্ট এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তো চলুন এখন কিন্তু আমি আর নাড়বো না একদমই, এরকমভাবে চাপা দিয়ে দেবো। তো তার আগে আমি গ্যাসটাকে অন করে দেবো ফার্স্ট। তো চলুন গ্যাসটাকে জ্বালিয়ে দিই। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো কড়াটাকে চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। দেখতে পাচ্ছেন পুরো জল শুকিয়ে আছে ডালে। তো চলুন এটা একটু নিয়ে দেবো, এটাও সিদ্ধ হয়ে গেছে, একদম নিরামিষভাবে তৈরি হয়েছে এই ডালটি, দেশি মুসুর ডাল। তো চলুন ভালো করে একটু ঘেঁটে দেবো। এটা খুব বেশি ঘনও হবে না বা খুব বেশি পাতলাও হবে না, ঘনত্ব বুঝে আপনারা জল দেবেন। আমি একটু জল দেবো একটু।
তো দেখতেই পাচ্ছেন আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে আমি এখন লবণ যেহেতু অ্যাড করিনি, তাই আমি লবণটাকে এবার অ্যাড করে দেবো। তো চলুন লবণটাকে দিয়ে দিই। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লবণ দিচ্ছি, যেহেতু আমি এখানে একটু অল্প জল অ্যাড করবো এখনও। তো দেড় চামচ লবণ আমার কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। লবণটা ভালো করে মাখিয়ে আমি জলটাকে দিয়ে দেবো। একটু মাখো মাখো ডালটা হবে, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগবে। এছাড়া রুটির সঙ্গেও দারুণ লাগবে খেতে, আপনারা চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন। আর এই শীতের সময় এরকম সবজি ছাড়া হবে না, একমাত্র পেঁয়াজ কালি শীতের সময় পাওয়া যায়। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো চলুন জলটা দিয়ে দিই অল্প করে, খুব অল্প পরিমাণ জল দেবো। হয়ে গেছে। এবার আমি আরও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো চলুন চাপা দিয়ে দিই পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, অসাধারণ, যেহেতু কাঁচা জিরা দেওয়া হয়। তো দেখুন এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো শীতের সকাল শীতের শুরুতে এরকম সবজি সবসময় পাওয়া যায়, তো আপনারা অবশ্যই এরকম পেঁয়াজ কালি দিয়ে একবার ডাল করে খেয়ে দেখবেন। আর যদি পারেন দেশি মুসুর ডাল কিনবেন, কিনে খা খেলে দেশি মুসুর ডালের টেস্টটা তো অন্যরকম হয়, এমনি মুসুর ডালের থেকে দেশি মুসুর ডালের টেস্টটা অন্যরকম হয়। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই। যে যেখানে প্লিজ প্লিজ ছোটো লাইক দেখার শুভ অবশ্যই ফুল ওয়াচ ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কালিতে ডাল কতটা লোভনীয় হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো সম্পূর্ণ আদা রসুন ছাড়া, পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়েছে এই ডালটি। তো প্রত্যেকে একবার হলেও ডালটা ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই।